এই যে এই যে বলি, ছিলে কোথায় এতক্ষণ তুমি? হ্যাঁ, কোথায় ছিলে? তোমাকে যে আমি বললুম বাজার দিয়েছি করতে, একটু তাড়াতাড়ি নিয়ে এসো।
আহা ও গিন্নি, আরে নিয়ে এসেছি তো, নিয়ে এসেছি। দূর দূর, তুমি এত রাগ করো না, ভাল লাগে না আমি তো।
এই এই শোনো, বলে দিলুম, রাগ করি? হ্যাঁ, আমার খেটে খেটে এদিকে পিলে চমকে যাচ্ছে। হ্যাঁ, রাত্রির বেলা জেগে থাকতুম, এখন রাত্রির বেলা আমার ঘুম পায়। হ্যাঁ, আর ঘুমোতে বসলে আমার মাথায় খালি হয় কখন রান্নাটা শেষ করব। রান্না করে করে রান্না করে করে তো আমি ঝি হয়ে গেলুম। দূর দূর, আর ভালো লাগে না। যদিও আমি ঝি, মানে মেয়েরা ঝি হয়, কিন্তু তবুও দূর দূর বাপু, আমার হাড় মাসে কালি পড়ে গেল গো, কালি পড়ে গেল আমার হাড় মাসে। হ্যাঁ, আমার মা কোনোদিন আমাকে দিয়ে এত কাজ করায়নি গো। আমার বিয়ের পর আমার স্বামী আমাকে দিয়ে এত কাজ করায় না গো। আর এখন এই এই আমাদের রাজা মশাইয়ের বউটা, ওরে বাপ রে বাপ, কি মরতে যে আমি রাজা মশাইকে ডেকে এনেছিলুম। হ্যাঁ, নিজের কবরটা নিজেই খুললুম। দূর দূর দূর, আর ভালো লাগে না বাপু। যাকে শোনো শোনো, আরো দুটো জিনিস আনতে হবে, চট করে বাজারে যাও দেখি, আর দুটো জিনিস নিয়ে এসো। এই মনীষীদের খাওয়ার বড় হ্যাপা, এই মশলা সেই মশলা ওই মশলা, আমরা তো বাপু কাঁচা কাঁচাই খেয়ে নি। দূর দূর, ভাল লাগে না। ওদিকে পরোটাটা আবার দিয়ে আসি গিন্নিমাকে, তা না হলে তো আবার চেঁচিয়ে বাড়ি মাথায় তুলবে। যাও না গো, যাও না, দাঁড়িয়ে আছো কেন?
অগিন্নি রাগ করে না আমার সোনা বউটা, রাগ করে না। ও পেতনি সুন্দরী, যাচ্ছি যাচ্ছি গো যাচ্ছি। আর কি করবে বলো, উনি তো আমাদের রাজামশাই বলে কথা। হ্যাঁ, রাজামশাই তো দেখছো বউকে ভয় পায়, ঠিক আমি যেমন তোমায় ভয় পাই, বুঝতে পেরেছো? হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো আবার দাঁত বার করছে। যাও না, যাও যাও না।
এই তো ওই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আরে বলো তো আগে কি নিয়ে আসবো?
হ্যাঁ শোনো, ওই গরম মশলা নিয়ে আসবে, বুঝেছো? কি বলে বাবা, দোকানে যাও, গরম মশলা আরো ওই কি সব লাগে না, ওই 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 সব মশলাপাতি সব, দাঁড়াও মনে করি, ভুলে যাচ্ছি বাপু, দাঁড়াও দাঁড়াও, একটা কাগজে লিখে রেখেছিলাম, সেটা নিয়ে এসে তোমাকে দিচ্ছি, তুমি যাও দোকানে।
বেশ একটা আনন্দ হচ্ছে কিন্তু, যখন বেঁচে ছিলুম তখন আমি বাজার যেতুম। আহা, আমি বাজার করতে বড় ভালোবাসি জানো তো গিন্নি। এখন আবার মরার পরে থলে হাতে বাজার যাচ্ছি, কি আনন্দটাই না আমার হচ্ছে, বুঝতে পেরেছো গিন্নি? হ্যাঁ, দোকানে যাব, কিন্তু দোকান তো লোক আমাকে দেখতে পাবে না। হা হা, পয়সাও দিতে হবে না। হা, আমি দোকান থেকে নিয়ে টপ করে বাড়ি চলে আসবো।
যাও যাও। এই যে গিন্নিমা, গিন্নিমা আপনার আলুর পরোটা গিন্নিমা।
এই
এতক্ষণ কোথায় ছিলিস রে? হ্যাঁ, মুখ পুড়িয়ে এতক্ষণ কোথায় ছিলিস? আমার কখন থেকে সেই খিদে পেয়েছে, পেটে ছুঁচো ডন দিচ্ছে। হ্যাঁ, আমি ঘর পরিষ্কার করছি, দেখছিস না? হাতে ভ্যাকুম ক্লিনার, ভ্যাকুম। আরে গিন্নিমা, ওটা ভ্যাকিউম ক্লিনার।
আরে আরে ফালতু কথা বলবি না। এই এই এই, তুই আমার সামনে নাকি সুরে কথা বলিস না কেন রে? আরে গিন্নিমা, আপনি তো বলেছেন আপনি ভয় পান, সেই জন্য আপনার সামনে একটু গলাটা ঠিক করে বলার চেষ্টা করি, বুঝতে পেরেছেন? এ নিন এ নিন গিন্নিমা, গরম গরম আলুর পরোটা খেয়ে নিন দেখি, এই সবে বানিয়ে নিয়ে এলুম। হ্যাঁ, আর কেমন হয়েছে আমায় খেয়ে বলবেন। দাঁড়া দাঁড়া, এই ঘরদোর পরিষ্কার করে নি, তারপর খাচ্ছি। যাকে দুপুরবেলা কি রান্না করছিস? দুপুরবেলা ভালো ভালো রান্না করবি, হ্যাঁ? মাছ কিন্তু করবি, মাছ কিন্তু বাদ দিবি না, আর তার সাথে চার পাঁচ রকম সবজি করবি, বুঝলি? আমি আবার স্বাদ ছাড়া খেতে পারি না জানিস তো, ভালো মন্দ রান্না না হলে আমার ভাত মুখেই রোচে না। তোর রাজামশাই সব জানে, তোর রাজামশাই জানে যে বউয়ের কথা না মানলে বউ ভীষণ রেগে যায়। তোর রাজামশাই কি আমার হাতে কম মার খেয়েছে? আচ্ছা আচ্ছা গিন্নিমা, এই দেখো আবার নাকি সুরে কথা বলে। আরে গিন্নিমা, বেশিক্ষণ ওরম ভাবে কথা বলতে পারি না, আমরা তো ভূত নাকি? ভূতেদের তো এরমই গলা হয় বলুন। আমি পেতনি বলে কথা। যাই গিন্নিমা, যাই যাই, আমার রান্নাঘরে সব রান্না পুড়ে গেল। যাই, আপনাকে তো আবার দুপুরে খেতে দিতে হবে। যাই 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 বাবা যাই।
ও পেতনি দিদি, পেতনি দিদি।
এই কে রে? কে তুই, কে?
আরে আমি গজু গজু, তুমি কি করছো গো? কি ভালো গন্ধ বেরিয়েছে রান্নার।
চোখে দেখতে পাও না, নেওয়া হয়েছে তোমার চোখে? দেখো না চারপাশে রান্না হচ্ছে, আর পারি না।
আরে তুমি হাতে ছুরি নিয়ে ঘুরছো কেন?
সবজিটা কে কাটবে বাছাধন, তোমার বাবা না তুমি? তোমার বাবাটি কোথায়? ঘুরে ঘুরে তো বেড়াচ্ছিল।
আরে সে আর বলো না পেতনি দিদি, কাল থেকে বাবার কাশিটা বড্ড বেড়েছে, তাই একটু বিশ্রাম নিচ্ছিল, বুঝলে কি না। তা কি কি রান্না করছো? এদিকে দেখছি গাজর কাটছো, ওদিকে দেখছি কড়ায় সব চাপানো, হা হা হা। ওদিকে আমাদের আবার পাচক ভাই এনেছে। হ্যাঁ হ্যাঁ, কে আনলো পাচক ভাইকে?
আমি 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 একজন পাচককে ডেকে পাঠিয়েছি বুঝলি। ওই দেখ সে রান্না করছে ওদিকে আর আমি এদিকে। একা হাতে কত সামলাবো বল দেখিনি? একা হাতে কি এত চোদ্দ কারি রান্না করা সম্ভব? হ্যাঁ, গিন্নিমার তো হাজারটা ফিরিস্তি, আর পারিনি বাপু। ওকে আমি নিয়ে এসেছি, ও আমার সঙ্গে একটু হেল্প করে দেবে বুঝলি কি না কাজে। এই দেখ সব কাটাকুটি হচ্ছে, তাও বাপু ভূত বলে বাঁচোয়া বুঝলি কি না। ভূত বলে একটুখানি ওই তরি তরকারি সবজি কাটা রান্না করা এগুলো সব একটু ওই হাতে না ধরে আর কি করা যায়। মানে আমরা তো একটু আধটু জাদু ফাদু পারি, তাই দিয়ে করা যায়। মনীষীদের কত ঝামেলা বল দেখিনি। হ্যাঁ, যে সমস্ত ঘরের বউগুলো সারাদিন খেটে মরে তাদের কথা আমার এখন খুব মনে হচ্ছে রে। আহা হা গো, বউগুলোর হাড় মাস কালি হয়ে যায় সারাদিন বাড়িতে বসে হাউস ওয়াইফ কিনা তারা, রান্না বান্না ঘরের কাজ। এই মরার পর আমি এখন বুঝতে পারছি বুঝলি, এর আগে তো আমাকে আমার মা কোনোদিন কাজ করতে দেয়নি না, এখন দেখ এই গিন্নিমার পাল্লায় পড়ে আমাকে কত কাজ করতে হচ্ছে বাপু। শরীরের তো এই হালত মরার পরে দেখছিস না? এই দেখ এই দেখ দেখিনি, আমার রংটা তো এমনি কালি, তার উপর আরো কালি হয়ে গেছে।
ও পেতনি দিদি, পেতনি দিদি, তোমার হাতে কিন্তু জাদু আছে, মানতে হবে। বড় ভালো গন্ধ বেরিয়েছে গো, আমাকে একটু দিও টেস্ট করতে। আহা হা হা, কতদিন এসব খাইনি, মাছ ডিম মাংস তরকারি, আহা হা গো, বড় সুন্দর গন্ধ বেরিয়েছে গো পেতনি দিদি, বড় সুন্দর গন্ধ বেরিয়েছে।
আরে হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, তুই এখন যা দেখিনি ব্যাগটা নিয়ে, দূর হ দূর হ, যা তো যা।